ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণের অভিযানে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী একটি শক্তিশালী sonic weapon অর্থাৎ শব্দাস্ত্র ব্যবহার করেছিল বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, অস্ত্রটি বিশেষ, এটা আর কারো কাছে নেই। একই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির প্রশংসা করেন। এর আগে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি করোলিন লেভিট দাবি করেছিলেন, অভিযানে ব্যবহৃত একটি যন্ত্রের কারণে ভেনেজুয়েলার সেনাদের নাক দিয়ে রক্ত পড়া এবং রক্তবমি হয়। এরপর থেকেই sonic weapon ব্যবহারের গুঞ্জন শুরু হয়। ব্রিটিশ দৈনিক দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, এ সপ্তাহে মার্কিন সংবাদ মাধ্যম নিউজ নেশনের কেটি পাভলিচ টুনাইট অনুষ্ঠানে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প অস্ত্রটি নিয়ে কথা বলেন, যদিও তিনি বিস্তারিত এড়িয়ে যান। উপস্থাপক কেটি পাভলিচ যখন জানতে চান এই অস্ত্রের ক্ষমতা নিয়ে মার্কিন নাগরিকদের উদ্বিগ্ন হওয়া উচিত কিনা, উত্তরে ট্রাম্প ভুরু কুঁচকে বলেন, হ্যাঁ, হওয়াই উচিত। ট্রাম্প আরও বলেন, এটা এমন কিছু যা আমি বলতে চাই না, কারণ আর কারো কাছে এটা নেই। আমাদের এমন অস্ত্র আছে যেগুলো সম্পর্কে কেউ জানেই না। আমি বলবো এসব নিয়ে না বলাই ভালো। এদিকে এই অস্ত্রের প্রকৃতি ও সক্ষমতা নিয়ে প্রশ্ন বাড়তে থাকায় রাশিয়া যুক্তরাষ্ট্রের কাছে বিস্তারিত ব্যাখ্যা দাবি করেছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ট্রাম্পের বক্তব্য সম্পর্কে আরও তথ্য জানার জন্য রাশিয়ার বিশেষ নিরাপত্তা সংস্থাগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে। সার্বিক প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, sonic weapon কিভাবে কাজ করে? সামরিক বিশ্লেষকরা বলছেন, sonic weapon বা শব্দাস্ত্র সাধারণত তীব্র শব্দতরঙ্গ ব্যবহার করে প্রতিপক্ষকে অক্ষম করে দেয়। কিছু কিছু ক্ষেত্রে সরাসরি যন্ত্রণাদায়ক শব্দতরঙ্গ ব্যবহার করা হয়। আবার কিছু ক্ষেত্রে উচ্চতর ফ্রিকোয়েন্সির মাধ্যমে নির্দিষ্ট বয়সভিত্তিক শ্রবণ ক্ষমতা লক্ষ্য করে আঘাত হানে। এ ধরনের অস্ত্রের প্রভাবে মাথা ব্যথা, ভারসাম্যহীনতা, বিভ্রান্তি ও স্থায়ীভাবে শ্রবণ শক্তি কমে যেতে পারে। তবে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি করোলিন লেভিটের দাবি অনুযায়ী যুক্তরাষ্ট্র যে অস্ত্রটি ব্যবহার করেছে তার প্রভাব ছিল আরও ভয়াবহ। তিনি ফক্স নিউজে এক প্রত্যক্ষদর্শীর বর্ণনা পড়ে শোনান, যিনি নিজেকে মাদুরোর এক দেহরক্ষী বলে দাবি করেন। ওই প্রত্যক্ষদর্শীর ভাষ্য, নিকোলাস মাদুরোকে অপহরণ অভিযানের এক পর্যায়ে মার্কিন সেনারা কিছু একটা ছোড়ে। কিভাবে বর্ণনা করব জানি না, মনে হচ্ছিল প্রচণ্ড শব্দ তরঙ্গ। হঠাৎ মনে হলো মাথার ভেতর থেকে বিস্ফোরণ হচ্ছে। মাদুরোর ওই দেহরক্ষী বলেন, আমাদের সবার নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে, কেউ কেউ রক্তবমি করছিল। আমরা মাটিতে পড়ে যাই, নড়াচড়া করতে পারছিলাম না। সেই sonic weapon বা শব্দযন্ত্র যাই হোক, ব্যবহারের পর আমরা দাঁড়াতেও পারিনি। তিনি জানান, এমন অভিজ্ঞতার মুখোমুখি তিনি আগে কখনো হননি। ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী জানান, মাদুরোর বাসভবনে মার্কিন অভিযানের সময় কমপক্ষে ১০০ জন নিহত হন। বার্তা সংস্থা রয়টার্সও এমন তথ্য দিয়েছে। তবে এই হতাহতের ক্ষেত্রে সনিক উইপনের ভূমিকা ছিল কিনা তা নিশ্চিত নয়। News desk, Dutial.